এইখান থেকে আমি প্রায় অর্ধেকটার মতো নারিকেলের দুধ দিয়ে আরো কিছুক্ষণ কষায় নিই। তারপর হচ্ছে সামান্য ঝোল দিব। নারিকেলের দুধ দিয়ে হাঁস খেতে খুবই ভালো লাগে।
শুক্রবারের স্পেশাল আইটেম
মটরশুঁটি পোলাও, শীতকালে মটরশুঁটি দিয়ে পোলাও খেতে খুব ভালো লাগে। আমাদের বাসায় সবারই পছন্দ, আমার নিজেরও অনেক পছন্দ এই মটরশুঁটি পোলাও, আর দেখতেও খুব সুন্দর লাগে। আসসালামু আলাইকুম। আজকে রান্না করতেছি হচ্ছে আমি হাঁসের মাংস। শীতের দিনে হাঁসের মাংসটা হচ্ছে খেতে একটু মনে হয় বেশি ভালো লাগে, কারণ হাঁসের মাংসটা একটু গরম বেশি।
হাঁসের মাংস রান্না করতেছি আমরা। তা আবার আজকে হুট করে আমরা প্ল্যান করে আমরা আজকে মাংস কিনে নিয়ে আসছি হাঁসের।
হাঁসের মাংস খুব বেশি একটা, এখানে দুইটা হাঁস রান্না করব। দুইটা হাঁসের জন্য আমি আন্দাজ করে মশলাটা নিয়ে নিছি। এখানে আদা, রসুন, গরম মশলা, জিরা সব একসাথে কষায় নিচ্ছি ভালো করে। এরপরে এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি। মাংসতে একটু পেঁয়াজ কুচি বেশি দিলে এই মাংসটার টেস্ট ভালো হয়।
হাঁস মনে হয় পানিতে থাকে দেখে মনে হয় হাঁস বেশি গরম খাবার, এই জন্য সবাই শীতেই বেশি হাঁসটা খায়।
হম, হাঁস খেলে গরম লাগে। আবার যাদের হচ্ছে প্রেশার বেশি, মানে হাই প্রেশারের রোগী, ওদের আসলে হাঁস গরু মাংস একটু কম খাওয়াই উচিত। আমরা খেতে পারবো, আমরা লো প্রেশারের রোগী। খাবা
আমি সবগুলো খাবো।
সত্যি। মশলাটা মাংসের সাথে খুব ভালো করে মিলায় এটা মাংসটা, হাঁসের মাংস হতে একটু টাইম বেশি লাগে, তা আমরা মিডিয়াম হিটে হাঁসটা কষাবো। যত মাংসটা কষাবো তত বেশি মাংসটা টেস্ট হবে। এখন হচ্ছে ঢেকে দিব, ঢেকে দিয়ে দিয়ে এটা মিডিয়াম হিটে এটাকে আমি কষাবো। মাংসটা যত বেশি আমি কষাবো তত বেশি মাংসটা টেস্ট হবে।
হয়নি।
হাঁসের মাংসটা তো আমি প্রায় অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, আরো খানিকক্ষণ কষাবো, তারপর হচ্ছে ঝোল দিব। তো তার আগে একটা কাজ করব। আমাদের বাসায় হাঁসের মাংসটা আমরা সবসময় মানে কম বেশি প্রায় সময় হচ্ছে নারিকেলের দুধ দিয়ে রান্না করি, আর এটা খেতে খুবই ভালো লাগে। তার এখন তো নারিকেলের দুধ খুব মানে আগে যেরকম আমার মা খালারা খুব কষ্ট করে নারিকেল বেটে তারপর হচ্ছে গরম পানি দিয়ে নারিকেলের দুধটা সংগ্রহ করতো, এখন আর ওরকম ভাবে কষ্ট করা লাগে না। এরকম বাজারে নারিকেলের দুধের ক্যান, তারপর হচ্ছে নারিকেলের দুধের পাউডার পাওয়া যায়। আজকে হচ্ছে আমি এই ক্যানটাই নিয়ে আসছি, এইখান থেকে আমি প্রায় অর্ধেকটার মতো নারিকেলের দুধ দিয়ে আরো কিছুক্ষণ কষায় নিই, তারপর হচ্ছে সামান্য একটু হলুদ দিব। আর নারিকেলের দুধ দিয়ে হাঁস খেতে খুবই ভালো লাগে। এটা দিয়ে আরো দশ মিনিটের মতো হচ্ছে আমি কষাবো। আচ্ছা, এর মাঝখানে হচ্ছে আমি এই হাঁসের মাংসে একটু গোলমরিচের গুঁড়াও অ্যাড করছিলাম, আর একটু গরম মশলার গুঁড়াও অ্যাড করছিলাম, ওটা আসলে দেখানো হয়নি। এখন হচ্ছে নারিকেলের দুধটা দিয়ে আমি আরো কিছুক্ষণ এই হাঁসটাকে কষাবো, তারপর হচ্ছে সামান্য একটু গরম পানি ঝোল হিসাবে অ্যাড করে শুধু মাখা মাখা গ্রেভি টাইপের একটা হাঁস কারি রান্না করব।
ওয়াও, নারিকেলের দুধ দেওয়াতে গ্রেভিটা বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর আমি কিন্তু রান্নাতে খুব বেশি তেল ইউজ করি নাই, কিন্তু দেখো কত সুন্দর তেল উঠে আসছে। এগুলা কিন্তু হাঁসের তেল প্লাস হচ্ছে যে নারিকেলের দুধ দিছি, এই নারিকেলের দুধের তেল। এখন হচ্ছে এর মধ্যে যেহেতু নারিকেলের দুধ দিছি, এই গ্রেভিটা এখন নিচ দিয়ে লেগে যাবে। আর আমার মাংস অনেকক্ষণ কষাইছি, তো এখন হচ্ছে আমি হালকা একটু ঝোল দিয়ে দিব। এবার হচ্ছে এটা ঝোলের ঝোলের মধ্যে এই মশলাটা খুব সুন্দর করে মাংসতে ঢুকে যাবে আর মাংস সিদ্ধ হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার আজকের হাঁস রান্না নারিকেলের দুধ দিয়ে। তো ভিডিওটি কেমন লাগছে আপনারা জানাবেন, আর বাসায় ট্রাই করে অবশ্যই দেখবেন কেমন হয়েছে রেসিপি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।